আপনারা ব্লগের সাথে সাথে ম্যাজিকও দেখতে পাবেন, আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাস্তব বলছি, ফুললে ভাই মারপিট লাগাস না।
হ্যালো গাইজ, আজকে আমরা সকলে মিলে ঘুরতে চলে এসেছি jitpur forest এ, ডোমকল এলাকায়। তো এই forest এ আগেও অনেকবার এসেছি, কিন্তু ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, তাই ভিডিও করিনি। তো আজকে সম্পূর্ণ forest টা তোমাদেরকে দেখাবো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো চলো forest টা ঘুরে দেখাই।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টুকটুকি আসছে না, তাই এখানে কতটুকু কাদা আছে তাই মাপামাপি হচ্ছে। মাসুমরা ওই ওপরে বসে আছে অসহায়ের মতো, ওরা কি করবে বুঝতে পারছে না। তো এখানে আমাদের একটা ছেলে কাদা মাপামাপি করছে। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, অনেক মজা আসবে।
গাইজ আমরা এখন থারের ছাদের উপরে আছি, থারের ছাদের উপরে বসে ভিডিও করছি। এই অবস্থা, লাইফে নতুন কিছু, লাইফে নতুন কিছু। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
তাই নতুন কিছু দরকার।
আর যদি প্রথমবার এসে থাকেন, এই সামনে ডাল, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
গাছে ডাল আছে,
চল থামলি কেন?
টেনশন নাই।
এই forest, Jitpur forest enjoy সত্যি আমরাই করছি মায়েরই। এই সামনের রাস্তা বিশালই খারাপ। আস্তে আস্তে চ, আস্তে আস্তে চ, আস্তে আস্তে চ, আস্তে আস্তে চ, সামনের রাস্তা বিশালই খারাপ।
এ ভাই আসতে দাও, আমরা মানুষ ভাই।
আস্তে চ, আমরা মানুষ রে।
নাহলে একটু মুখের দিকে তাকায় মজা টাজা কর।
মায়েরই জীবনে প্রথম এরকম অভিজ্ঞতা হলো আমার।
ওই দেখো লজ্জা আমাকে টেনে ফেঁচে দিয়ে।
আস্তে আস্তে আস্তে।
আরে ভাই ভিডিও চলছে না, গাল দেবো না ভাবিস না, নিচে নেমে মারবো দরকার হয়।
আর হ্যাঁ, এ আমার সঙ্গে আছে আজিজ, আমার ছোটবেলাকার বন্ধু।
ও দেখুন না, ও দেখো
টুকটুকে থামে গেছে। ছাদ থেকে নেমে পড়লাম ভয়ে, কারণ আরেকটু হলে উল্টে যেত, মানে ডাইরেক্ট লাফ মেরে দিয়েছি ছাদ থেকে।
এখনই উল্টে গেছিল।
আর এই হাসিম সব ছোটবেলাকার এই সব সাথী, আর টুকটুকি চালাচ্ছে আরিফ, এদিকে মেহবুব, আজিজ, কাদা।
এই টুকটুকি ম্যাজিক দেখাচ্ছে টুকটুকি।
না যাই হোক, ড্রাইভার ভালো।
আসলে forest এ এসে হেঁটে,
আপনারা ব্লগের সাথে সাথে ম্যাজিকও দেখতে পাবেন, আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসলে forest এ এসে হাঁটে হেঁটে ঘোরার মজাটাই আলাদা, সত্যি তাই। দারুণ জায়গা, দারুণ। শহরের গ্যাঞ্জাম থেকে এই নিরিবিলি জায়গাতে আসার মজাটাই আলাদা।
রাস্তার অবস্থা খুবই খারাপ, কারণ লাগাতার বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, পুরো কাদাতে লোড। ওইদিকে টুকটুকির চাকা। আসো আসো, দৌড়ে আসো, দৌড়ে।
এই চাকাটা উপরে তুলে দে।
জল লাগাকে হাইসা।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঠেলে ঠেলে টুকটুকি তোলা হচ্ছে। আমাদের টুকটুকি ফেসে গেছে লাগাতার বৃষ্টি হওয়ার কারণে। তো আপনারা শেষ পর্যন্ত ব্লগটি দেখতে থাকুন, আরো অনেক কিছু দেখার বাকি আছে।
টুকটুকিকে ধাক্কা মেরে মেরে নিয়ে আসলাম। সামনে একটা ফাঁকা জায়গা পেয়েছি, ওইখানটায় বসবো, রিল্যাক্স করবো একটু।
তো গাইস আমাদের টুকটুকির চাকার অবস্থা দেখেন। তো এখানে টুকটুকির ড্রাইভার টুকটুকির চাকা পরিষ্কার করছে। মাসুম আর থার বলছে এটাকে, আপনারা দেখতে থাকেন। মাসুম উপরে রিল্যাক্স করছে।
থারকে ধাক্কা মেরে মেরে ক্লান্ত হয়ে গেছি, তাই উপরে রিল্যাক্স করছি। আজিজ আয় উপরে আয়, হেভি হাওয়া। এবার আজিজ আসছে, এখান থেকে পুরো ভিউটা ঘুরিয়ে দেখে দাও তাহলে।
সেই view, what is a view.
ক্যামেরাম্যানও পেয়েছি, খাতারনাক ক্যামেরাম্যান। গাইস ক্যামেরাম্যানের জন্য অবশ্যই একটা লাইক।
Like like. Masum উপরে আরামসে রিল্যাক্স করছে,
জীবনে কিছু না, চিল মারো, চিল চিল বাবা চিল।
আর এদিকে আমরা গাড় ফাটা কাজ করছি।
চিল।
অফ করে দাও।
আর এখানে টুকটুকির চাকা এই পরিষ্কার করতে করতে শেষ।
আসলে অরি থার
ওই তার।
আজিজ মাছ ধরার লেগে দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু মাছই নাই।
একটা মাছও দেখতে পাচ্ছি না।
মাছ থাকলে তো দেখতে পাবি। সব ভাবছে মাছ আছে এখানে।
লড়ে একাদা
আজিজ টাকা, মাছ নাই।
উড়ে লাফ মারি দিব থাকলে নাই।
ওদের লড়লো
ইয়ার কি লয়,
আর কি লয়। খুব মজা করছি আজকে।
এইসব জিনিস নিয়ে ইয়ার কি লয়। দম করলে তাস দিতে হবে গাড়ি।
হ্যাঁ, নাটক কম করো প্রিয়।
আজিজ
দৌড়ছি এখানে উঠার লেগে, এই উপরে উঠবো সেই কারণে দৌড়ছিলাম। সব উঠে পড়ছে।
একদম টপে যাবো আমি। তো গাইজ এখন আমি উপরে উঠবো, ওরা অলরেডি উপরে উঠে পড়েছে। আর হ্যাঁ, যারা এখানে আসো তাদেরকে বলছি, তো ভাইরা দয়া করে কেউ এখানে মানে যারা ড্রিঙ্ক করো কাচের বোতল ফেলো না। এখানে অনেকগুলো কাচের টুকরো পড়ে আছে দেখতে পাচ্ছি। দয়া করে ভাইরা কাচের বোতল ফেলো না, কারণ এখানে অনেক বাচ্চারাও ঘুরতে আসে, কখন পায়ে ঢুকে যাবে, তাই বলছি কখনো ফেলো না। তো গাইজ আমরা উপরে উঠলাম, এবার এখানে বসে আছি, দারুণ সুন্দর বাতাস বইছে আর আকাশে মেঘ করেছে, হেভি লাগছে ব্যাপারটা। আর কারা কারা এখানে এসেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা মুর্শিদাবাদ থেকে দেখছো, মানে ডোমকল এলাকার ইসলামপুর, তারা অবশ্যই এসেছো আমি আশা করছি। আর যারা আসোনি তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই আসবে, খুব সুন্দর জায়গা, দারুণ একটা পরিবেশ, তো অবশ্যই আসবে। তো গাইজ আমরা ভিডিও করতে ব্যস্ত ছিলাম, আর তার মধ্যে আমাদের থারের যে চালক আরিফ নিচে আছে, ও গিয়েছিল ওই দূরে দূরে গিয়ে এই ফুল তুলে আনলো। তো এই ফুলগুলো হলো বাতরাজের ফুল, অনেক সুন্দর লাগে দেখতে, মানে পানিতে হয়, দারুণ লাগে। তো এই ফুল আমি একটা আজিজকে দিলাম আর একটা আমার কাছে রাখলাম, আরিফকে দিব না।
তুই আগে এখানে লিয়ে আয় ফুলগুলা, আবার যেটা ভালো লাগে ওটা লিবো। দেখি দে, সবগুলা হাতে দে, ও ওই দুটো দে। বাস্তব বলছি, ফুললে ভাই মারপিট লাগাস না।
আরে একটু কাউকে দিব না, কাউকে দিব না মাইরে।
অকালে বলছি তখন যা হবে হবে, ঘুরতে আসে তখন মার্ডার কেস হয়ে যাবে। হ্যাঁ, ও হেভি লাগছে, সবগুলা নিয়ে নিলাম না, আলাদাই ফিল।
কেমন লাগছে
তুলে আনছি আমি লিচি, আলাদাই ফিল ভাই,
আজকে ঘুরতে এসে তোর কেমন লাগলো?
হেভি লাগলো, হেভি জায়গা ভাই।
প্রথমবার আসলি?
হুম, প্রথমবারে ঘুরতে এসে তার আগে গেছে চারে চারে তুলো, হেভি এনজয় হলো কিন্তু।
ফোন মারা গেল। রাকেশকে কিছু বলবি?
রাকেশ কার কি বলবো, ছেলেবেলা তখন বাড়িতে শুয়ে এখন ব্যস্ত আছে, মানে লেবারে গিয়েছিল তো ঘাড়ে লাগেছে, বস্তা ফেলতে তুলতে যায়, পা পিছলে গেছিল জুতো, সিমেন্ট
সিমেন্টের বস্তা। আর
আর সাদিকুল নানির বাড়ি ট্রেনে চেপেছে।
না বালি।
আর আমাদের ড্রাইভারকে কিছু বলবি?
আমাদের ড্রাইভারের তো তুলনায় নাই, আলাদা লেভেল।
ফুল এনে দিল তোকে।
ফুল এনে দিল এতগুলা। ভালো হলো। এক কল পানি খাবে, এক কল পানি খাবে।
এ ছেলে বহুত বদমাইশ, আমাকে ভেজানোর জন্য পানি চিপে চলেছে। ক্লান্ত হয়ে গেছি, বাড়ি ফিরছি, পানি খাচ্ছি। দে।
I love you.
ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। এই দেখো অবস্থা, পুরো ভিজে গেছি। আর এরা সব আরামসে বসে আছে, এই দেখো ভিতরে। ভীষণ অবস্থা খারাপ, এখন বাড়ি যেতে পারলেই বাঁচি।
ওরে হাতটা পুরো ভিজে গেল।
তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।